সারা রাত ঘুমাইতে পারি না। আপনি কালকে কি নিউজ শুনাইলেন যে হাইকোর্ট থেকে অনুমতি দিয়ে দিয়েছে দ্বিতীয় বিয়ে করতে পারবেন বউয়ের অনুমতি ছাড়া? আপনি কি সত্যি কথা বিয়ে করার লেগে মেয়েটা দেখতেছেন?
আরে ভাবি কি বলেন এটা, আমি বিয়ে করার জন্য হুট করেই মেয়ে দেখবো? আগে একটা ডিসিশন নিছে সরকার, দেখা যাক শেষ এর শেষ কোথায় যায়।
সরকার ডিসিশন নিয়েছেন, কিন্তু কালকে আপনি এরকম ভাবে এসে বললেন, ঠিক আছে, যে আপনি দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত। দ্বিতীয় বিয়ে করলে কিন্তু ভাই আমি ঘুমাইতে পারবো না, রাতে আমার ঘুম হারাম হয়ে যাবে।
তার মানে আপনি কি আমার আপনি আমি কি আপনার চয়েসের ভিতরে আছে নাকি?
আপনি তো বরাবরই আপনি আমার চয়েসের ভিতরে আছেন, আপনি একজন ভালো মানুষ, আমার চয়েসে থাকবেন না, এটা কেমন কথা?
তাইলে আপনি আপনার স্বামীরে ছেড়ে দেন,
এটা কেমন কথা কইলেন?
ছেড়ে দেন।
এ না, আমার স্বামীটা ছাড়ার প্রশ্ন আসলো কেন?
আচ্ছা এখন ভাবি হাইকোর্ট থেকে রায় দিছে না, এখন আর আমি বেশি সময় নেব না, বুঝছেন?
আচ্ছা, হাইকোর্ট থেকে যে রায় দিছে যে আপনারা বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন, মেয়েদের জন্য আইন নেই?
মেয়েদের জন্য এই কোনো আইন নেই, এটা হলো আমাদের ইসলামী আইন, কি কিছু বুঝছেন? মেয়েদের আইন আছে, এটা অন্য আইন, এটা অন্য পরে পাশ হবে।
ও নিজের বেলা শোলা না নাকি আপনারা?
এ ভাবি বাদ দেন তো, এইসব উল্টাপাল্টা কথা বলেন না। আপনি আপনার চয়েসের ভিতরে আমি আছি কিনা সেটা বলেন।
পরে জানাবানি, যান।